দাদাবাবুদের দেশে ইনকাম ছাড়াই শাকিব খানের লাস্ট তিন মুভির ভার্ডিক্ট একশো তিন কোটি টাকা, যেটা কলকাতা ইন্ডাস্ট্রির গত এক বছরের ইনকামের সমান। একটা ব্যাপার যদি আপনি চিন্তা করেন যে শাকিব খান কিন্তু তাদের পুরো ইন্ডাস্ট্রির সমান, কারণ শাকিব খান লাস্ট তিন মুভি দিয়ে যা ইনকাম করেছেন কলকাতার পুরো ইন্ডাস্ট্রি জুড়েও সেই টাকাটা তারা হয়তো ইনকাম করতে পারেনি। না, এখানে আমি তাদেরকে অপমান করছি না বা তাদেরকে হেয় করেও কোনো কথা বলছি না, শুধু জাস্ট আমি একটা উদাহরণ দেখালাম যে শাকিব খান আসলে চাইলে কি করতে পারেন। হ্যাঁ, তুফান হয়তো কলকাতায় একটু তেমন রেসপন্স করতে পারেনি, কারণ তারা ইতিমধ্যেই কলকাতার মানুষ আর্ট ফিল্মে ঝুঁকে গিয়েছে। তো সেই কারণে অনেকেই দাবি করতে চলেছেন যে শাকিব খানই কলকাতা চলে না, শাকিব খান খায় না, এই না সেই না, আরও ব্লা ব্লা অনেক কিছু বলতে চলেছেন। কিন্তু আমি তাদেরকে বলবো যে আপনাদের কলকাতায় শাকিব খানের সিনেমা না চললেও হবে। আমাদের হচ্ছে এখন বর্তমান টার্গেট শাকিব সহ শাকিব ভক্ত বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যারা আছেন তাদের টার্গেট হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। সেখানে আমরা আপনাদের বাদই দিলাম, কলকাতার মার্কেটে আমাদের দরকার নাই। আমাদের দরকার হচ্ছে সিঙ্গাপুর, আমেরিকা বা বিশ্বের বিভিন্ন যত উন্নত দেশ আছে সেইগুলোতে। হলিউডের মুভির সাথে যদি শাকিবের সিনেমা পাঙ্গা দিতে পারে, তাহলে আপনাদের কলকাতায় আমাদের রিলিজ দিলেই কি আর না দিলেই কি। তো সেই দিক থেকে আমি বলবো যে যারা নেগেটিভ রিভিউ দিচ্ছেন বা দিবেন, তুফানের ক্ষেত্রে হোক, সাকিবের ক্ষেত্রে হোক বা অন্য যেই কোনো সিনেমার ক্ষেত্রে, একটু বুঝে শুনে দেন। কারণ আপনাদের ইন্ডাস্ট্রি থেকে যদি এক টাকা ইনকাম হয় তাহলে তার ম্যাক্সিমামই পাবে আপনাদের ইন্ডাস্ট্রির লোকেরা। তুফান যদি আজকে কলকাতায় ইনকাম করতো তাহলে সেটা লাভ কিন্তু আপনাদেরই হতো। তাই যারা তুফান বিরোধী বা সাকিব বিরোধী তাদেরকে বলবো যে হিংসা বিদ্বেষ বাদ দিয়ে ইন্ডাস্ট্রির কথা চিন্তা করুন, মানুষের কথা চিন্তা করুন। আজকে যদি তুফান সিনেমা একটা ভালো ব্যবসা করতো তাহলে কলকাতা ইন্ডাস্ট্রির মানুষেরাও কিছু লাভবান হতো, প্রযোজক লাভবান হতো। লাভবান হলেই প্রযোজক লাভবান হলেই আগামীতে সে আরও একটা সিনেমা করতে উৎসাহিত হবে। আদারওয়াইজ কেউই কোনোভাবেই হোস্ট করতে আসবে না বা প্রডিউস করতে আসবে না তাদের এতগুলো টাকা।